গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন এই যে এখন বাজে সকাল 10টা বাজতে 10। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আর আজকে না একদম সকাল সকাল উঠে সকালে যা কাজকর্ম আছে সব কিছু করে নিয়েছি, করে স্নান টান করে নিয়েছি। আর স্নান টান করে দেখো আজকে একটা শাড়ি পরেছি, কারণ আজকে হলো অম্বুবাচী। তো তার জন্য সকালে উঠে সব কাজকর্ম করে স্নান টান করে নিয়েছি, করে শাড়ি টাড়ি পরে নিলাম। আর এদিকটায় মেয়ে চলে গেছে কিন্তু স্কুলে, আজকে মেয়ের পরীক্ষা, তো তার জন্য মেয়ে স্কুলে চলে গেলো। মেয়েকে একটু সিদ্ধ ভাত করে খাইয়ে দিলাম। এখন আমি একটু ফ্রি, কারণ হাজব্যান্ড গেছে মেয়েকে দিতে। তো মেয়ে আসলে, মানে মেয়ে আসলে না, হাজব্যান্ড আসলে তারপর চা টিফিন খাবো। তো তার জন্য একটু শাড়ি টাড়ি পরলাম, সাজুগুজু করলাম। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এখন পায়ে আলতা দেবো, পায়ে অনেক দিন হয়েছে আলতা টালতা দেওয়া হয় না, কাজের মানে তাড়াহুড়োতে না আর আলতা টালতা দেওয়া হয় না। তো ভাবলাম এখন যখন একটু ফ্রি আছি বসে একটু আলতা দেব, তারপর বরমশাই আসলে চা করব, আর দেখি কিছু আনে কি না, আনলে চা টিফিন করব। আর তারপর তো আছে রান্নাবান্না কাজকর্ম। তো চলো সারাদিন কি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর হ্যাঁ, আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো শাড়ি পরে।
তো বন্ধুরা, চলে আসলাম আলতা দিতে। আর আলতা দিতে এসে দেখি কাঠিটা পাচ্ছি না, তখন কি করব ভেবে দেখি লিপস্টিক আছে না, লিপস্টিকের যে কাঠিটা, মানে ম্যাট লিপস্টিকের, সেই কাঠি দিয়েই দেওয়া শুরু করে দিয়েছি। আর মানে ভালোই হচ্ছিল দিতে। তো এই যে সাজুগুজু করছি, আর আজ অনেক দিন বাদে শাড়িও পরেছি, আর একটু আলতা টালতা দিয়ে সেজেছি। আগে তো বিয়ের পর নতুন নতুন সাজতে ভালো লাগতো, এখন না মানে এই যে সংসারের চাপে আর সাজগুজ, শাড়ি পরা সব কিছু ভুলে গেছি। মানে এটাই আমরা মানে একটা ওকেশান বা একটা কিছু হলেই তখন মনে হয় যে না একটু সাজুগুজু করি। তো দেখতেই পেলে আলতা দিয়ে দিলাম। এখন ঘরে কাজকর্ম, এই যে চা টিফিন টিফিন করব। তো চলো কীরকম করে সাজুগুজু করলাম।
তো বন্ধুরা দেখলে আলতা টালতা দিলাম, দেওয়ার পর মানে কর্তা মশাই আসলো। আর এদিকটায় বসিয়েছি এই দেখো চা, চা হচ্ছে। আর এদিকটায় টিফিন নিয়ে এসছে। আজকে আর সকালে কিছু করতে হয়নি, আর মেয়ে তো খেয়েই গেছে, 1:30টার দিকে আবার আসবে। তো এখন মানে চা তো হচ্ছে, চাটা হলে তারপর চা টিফিন করব, তারপর করব রান্না বান্না। আর আজকে জানি না কি রান্না বান্না করব, কারণ আজকে মাছ আনিনি, দেখি কি করি। তো চলো আগে চা টিফিনটা করি, আর অনেক দিন পর আজকে একটু সাজুগুজু করলাম। তো চলো চাটা করে চাটা খাই, খেয়ে রান্নাবান্না কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
তো কর্তামশাই আসার পথে দেখো টিফিন নিয়ে আসছে। তো এদিকটায় আমি চাটাও করে নিলাম। তো এখন ভাবছি না একটু চা খাই, সকাল থেকে অনেক কাজ করেছি, আর তার জন্য একটু সকাল সকাল চা যে আমার এমন একটা অভ্যাস না, চাটা না খেলে হয় না। তো তার জন্য আমি দেখো বড় কাপে চা নিই, আর মানে বরমশাইকে দিই ছোটো কাপে, ও বেশি চা খেতে চায় না, তার জন্য আমাদের দুজনের জন্য চা নিয়ে নিলাম। আর এই যে এদিকটা টিফিনও নিয়ে নিয়েছি। তো এখন দুজন বসে গল্প করতে করতে খাওয়া দাওয়াটা করি, করে দেখি কি রান্নাবান্না করি।
এদিকটায় বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বললাম না যে আজকে মাছ নেই, কিন্তু আমার বরমশাই মানে মাছটা এত ভালোবাসে না, একটু মাছ হলে ভাত খেতে পারে। আর মানে অনেক কিছু রান্নাবান্না লাগে না, একটা ভালো করে তরকারি করলেই চলে। তো তার জন্য আমাদের বাড়ির কাছে একটা বাজার আছে, তো ওইখান থেকে মানে পট করে <laughs> চলে গেল, মাছ নিয়ে আসলো। তো আর কি করব, ভাবছিলাম যে আজকে মাছ নেই, অন্য কিছু রান্নাবান্না করব। এদিকটায় দেখো কাতলা মাছ নিয়ে আসলো, তো এদিকটায় আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে কাতলা মাছগুলো ভাজা করছি, মানে ভাজা করে তারপর দুইটা মাছ ভাজা রাখবো আর দুইটা মাছ দিয়ে একটু তরকারি করব। আর মা, কারণ মেয়ে না মানে তরকারিটা বেশি খেতে চায় না। আর এদিকে দেখো লতি কাটা ছিল, ফ্রিজেই ছিল। তো এদিকটায় এই যে শীতল শুটকি আর নিয়েছি, তার সাথে লোটে শুটকি দিয়ে আজকে শুটকি মাছের তরকারি করবো। আর এই দেখো এদিকটায় হলো গাটি কচু, গাটি কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এদিকটায় করবো শুটকি মাছের তরকারি। আর এদিকটায় তো ডালটা হয়ে গেছে। আর এইদিকে দেখো এটা হলো লোটে শুটকি, এটা দেবো মানে, আর সাথে শীতল আছে, যেটাকে পুঁটি মাছ বলে, আর বেগুন দিয়ে মানে একটা শুটকি মাছের তরকারি। এটা খেতে আমাদের বাঙালিদের যা প্রিয় না, আর কিছু প্রয়োজন হয় না। কিন্তু আমার বরমশাই আবার এত ভালোবাসে না, ওর একটু মাছ হতে হয়। তো তার জন্য গাটি কচু দিয়ে মানে মাছের ঝোল করব, ডাল তো হয়েছে, আর এদিকটায় ভাতটা হচ্ছে। তো চলো আস্তে ধীরে রান্নাবান্না করি, আর রান্নাবান্না করে না হয় তারপর তোমাদের সাথে শেয়ার করব।
ফাইনালি বন্ধুরা রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এখন লতি শুটকিটা বসিয়েছি, তো এখন গিয়ে এটা নামাবো। আর এদিকটায় এই কাপড় কিছু ধুয়ে দিয়েছিলাম সকালে, এত রোদ বাইরে। তো এখন কাপড়গুলো নিতে আসলাম, তো এখন কাপড়গুলো নিয়ে তারপর গিয়ে লতি শুটকিটা নামাবো। আর কিছু বাসন টাসন আছে, ওগুলি ধুবো, তারপর আর খাওয়া দাওয়া। এদিকটায় এই যে টুকটাক করে ধোয়া হয়েছে, তো এখন কাপড়গুলো নেব। আর এই যে এটার মধ্যে ক্লিপগুলো রাখবো। তো চলো কাপড় টাপড় নিই, এক হাতে মোবাইল নিয়ে করা যায় না, তো কাপড় টাপড় নিয়ে তারপর নিচে যাই আর তোমাদেরকে রান্নাবান্নাগুলো একটু শেয়ার করি। বাতাস আছে, এটা একটু ভাল লাগে, কিন্তু প্রচণ্ড রোদ আর গরম তো বলার মতো না। তো চলো ঘরে গিয়ে পরে কথা বলছি।
তো এই দিকটায় দেখো বন্ধুরা, লতি দিয়ে যে এই শুটকি মাছের তরকারিটা এটা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম মাখামাখা করে হয়, মানে মাখা মাখা হয়, ভীষণ টেস্টি হয় খেতে। তো অনেকে দেখি চিংড়ি মাছ দিয়ে করে, কিন্তু আমরা না মানে এটা বেশিরভাগটাই শুটকি মাছ দিয়ে করি, মানে ভালো লাগে খেতে। তো তার জন্য এদিকটায় এই দেখো মানে তরকারিটা হয়ে গেছে, তো এখন তরকারিটা নামিয়ে নেব। আর মাছের ঝোল টোল সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। তো দেখো কি ধোঁয়া, মানে চোখে দেখা যাচ্ছে না এরকম অবস্থা। আর এই কাজকর্ম সারাদিন টুকটাক করে চলতে থাকে। তো ভালোই লাগে বলো, সংসারে কাজকর্ম করি আর সবাইকে খুশি রাখা, এটাই আমাদের কাজ। তো এদিকটায় এই যে মাছ ভাজা করেছি দুইটা পেঁয়াজ দিয়ে, আর দুই পিস করেছি ঝোল। আর এদিকটায় তো ডালটা হয়েছে, দেখতেই পেয়েছো, একদম সিম্পল রান্নাবান্না। আর এটাই আমাদের চলে, কারণ রাত্রেবেলা না বেশিরভাগটা আমাদের রুটি হয়, তার জন্য রুটির সাথে একটা তরকারি করি, তার জন্য আর বেশি কিছু করি না, এই চলে আমাদের। তো তোমরা কে কীরকম মানে রান্নাবান্না করো অবশ্য কমেন্ট করে বলো। তো দেখতেই পেলে রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকটা এই দেখো ডিম এনেছে, একসাথে অনেকগুলো ডিম এনেছে, তো এগুলো ফ্রিজে রাখবো। তার মধ্যে দই আনলো, টক দই। তো সব কিছুই গুছাবো, সব কিছু গুছিয়ে রেখে একটু রেস্ট করব, তারপর করব খাওয়া দাওয়া। তো চলো, মোটামুটি যখন রান্নাবান্নাটা হয়ে গেছে, এখন বাসন টাসন ধুয়ে তারপর খাওয়া দাওয়াটা করি। আর হ্যাঁ, শুটকি মাছ কিন্তু আমার ভীষণ ফেভারিট একটা মানে খাবার বলতে পারো। আর কীরকম হয়েছে অবশ্য কমেন্ট করে বলো, ঠিক আছে? তো চলো, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর অনেকটা সময় পর আসছি তোমাদের সাথে কথা বলতে। তো এখন আর কি, এখন সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আর এদিকটায় মেয়ে নাকি রুটি খাবে, তো তার জন্য এই যে আটাটা মাখা হলো, মাখলাম না এখনও, কাই করলাম। তো এখন রুটি করব, মেয়েকে রুটি দেব। আর আমার ইচ্ছে করছে না চা খেতে, দেখি কিছু খাবো একটা। আর এদিকটা মেয়েকে এখন রুটি করে দেব। আবার বড়মশাই এদিকটা ঘরের টুকটাক এই যে এটার মধ্যে বাজার এনেছে, মানে মুদির বাজার এনেছে, এগুলো আবার গুছাবো। তো চলো আগে মেয়েকে রুটিটা করে দিই, দিয়ে তারপর না হয় এগুলো একটু গুছিয়ে নেব। আর কি কি এনেছে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আগে মেয়েকে রুটিটা করে দিয়ে নিই, তারপর না হয় সব কিছু দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই দেখো সব কিছু নিচে একদম মানে ছড়িয়ে রেখেছি। এখন এগুলো সব কিছু জায়গা জায়গায় গুছিয়ে রাখবো। তো তার জন্য সব কিছু মানে নিচে রাখলাম, তো এখন গুছিয়ে রাখবো। তো ভাবলাম যে না, তোমাদেরকে একটু দেখাই কি কি আনলো। মানে মোটামুটি সব কিছু শেষের পথে, তো এখন কিছু নিয়ে আসলো। আর মনে হয় না মাস লাগবে, আর টুকটাক তো লাগে, কাছে দোকান আছে, ওইখান থেকে আনা হবে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি আনলো, তারপর না হয় এগুলো একটু গুছিয়ে রাখবো।
তো বন্ধুরা দেখতেই পেলে কত মুদির জিনিস আনলো, সব কিছু না বাড়ন্ত। তো তার জন্য বললো যে না একবারে বেশি করে নিয়ে আসি, যদি প্রয়োজন লাগে অল্প অল্প পরে বলবে নিয়ে আসবো। তো এই দিকটাই দেখো নিয়ে আসলো দুই কোটো পনির, কারণ পনির তো জানোই যারা আমার ভিডিও দেখো যে আমার মেয়ে কত ভালোবাসে, তো তার জন্য দুইটা মানে বড় বড় কোটাই পনির আনলো। এদিকটায় আনলো সিস্টার সোয়াবিন। সিস্টার সোয়াবিনটা মেয়ের মানে ভীষণ ভালোবাসে, কারণ না মাছ খেতে চায় না, শুটকি মাছ খেতে চায় না, তো তার জন্য পনিরটা আর সোয়াবিনটা রাখতে হয়। এদিকটায় আবার দেখো চিরা ভাজা নিলাম আমার জন্য।
ছোট ছোট 5 টাকা করে প্যাকেট, চার প্যাকেট নিলাম। তার মধ্যে একটা চাউমিন নিয়েছি। এখন না ম্যাগিটা অনেকটাই বন্ধ করে দিয়েছি মেয়েকে খাওয়ানো, কারণ ম্যাগিটা খেতে খেতে শরীর অনেক মানে উপদ্রব হচ্ছে, তো তার জন্য ম্যাগিটা বন্ধ করে দিয়েছি। একটাই চাউমিন আনলাম যে মাঝে মধ্যে চাউমিনটা খাওয়াই। আর এদিকটায় দেখো ভিম লিকুইড আনলাম, ঘি আনলো, তারপরে এই যে ডালের সাতু, এটা হলো বুটের ডালের সাতু। এদিকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু নিত্য প্রয়োজনীয় যা জিনিস তাই আনলো। আর এদিকটায় দেখো একটা হ্যান্ড ওয়াশও আনলো। এই যে ঘরের সংসারে কত কিছু লাগে এটা তো বুঝতেই পারো। এদিকটায় ময়দা আনলো, তারপর মোম, তারপর কাজু বাদাম, কিশমিশ, এগুলো একটু দূরে রাখলাম, কারণ এগুলো ঠাকুর ঘরে রাখবো। আর ডাল তো অনেক রকমের আনলো। এই যে এদিকটায় মসুর ডাল, মুগ ডাল, বুটের ডাল, তারপর মটর ডাল, আর তারপর মটর, এই সব কিছুই আনলো। আর এদিকটায় দেখো মানে সরষার তেল আনলো, সাদা তেল, পাঁপড়, তারপর দুধ, চিনি। আরে বাবা, সংসারে যে কত কিছু প্রয়োজন লাগে। তো এগুলো সব মোটামুটি নিয়ে আসলো। তো এখন এগুলো সব গুছাবো। তো এই হলো কাজ। আর এদিকটায় দেখো পেঁয়াজও নিয়ে এসছে, আর কি জানি বলে এটাকে, কাঁচা লঙ্কা। তো এই হলো বাজার। তো এগুলো এখন গুছিয়ে রাখবো, তারপর দেখি রাতে কে কী খায়, রান্না বান্না করব। এই হলো কথা। তো চলো, অনেক কিছু আছে গুছানোর। আর আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।